প্রিয় বন্ধুগণ, আজ আমরা ইংরেজি ওয়ার্ড শেখার জন্য বিশ্বের সবচেয়ে সফল, শক্তিশালী এবং সহজ পদ্ধতি নিয়ে আলোচনা করব এবং তা এখানেই উপস্থাপন করব। এক মাসে হাজারো অজানা ও কঠিন শব্দ পুরোপুরি ব্যবহার উপযোগী দক্ষতার মধ্যে গ্রহণের জন্য বিশ্বের সবচেয়ে শক্তিশালী পদ্ধতি। বিসিএস, এমবিএ বা B B A admission, GMAT, G R E, S A T ইত্যাদি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এই জাতীয় ওয়ার্ড অত্যাবশ্যক। মূলত আমরা সহজ থেকে কঠিন যাবতীয় ওয়ার্ডই শিখব, কিন্তু এমন কৌশল শিখব যা ব্যবহার উপযোগী বা প্রায়োগিক দক্ষতার সাথে মিশে যাবে এবং একই সাথে অতি অল্প সময় একটির সাথে অন্যটি যুক্ত হয়ে, লিঙ্কড হয়ে আমাদের স্মৃতিতে প্রবেশ করবে। আসুন তাহলে আমরা পদ্ধতির মূল রহস্য জানি। কল্পনা করুন যে আপনার সামনে একটা বই রয়েছে যা আপনি ইংরেজি শব্দ শেখার জন্য ব্যবহার করতে চান। তাতে ইংরেজি ভাষার সব শব্দই আছে, কিন্তু যে শব্দগুলো আগে শিখলে প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং জীবনে জয়ী হওয়া যায় সেগুলোরও একটা তালিকা রয়েছে। তা থেকে কিংবা আপনার কাছে থাকা যে কোনো তালিকা থেকে, আপনি কোনো কোচিং সেন্টার থেকে বা কোনো শিক্ষকের কাছ থেকেও তা পেতে পারেন, সমস্যা নেই। আপনি একটা শব্দ বেছে নিলেন, ধরা যাক সেই তালিকা থেকে আপনি বেছে নিলেন। তাহলে কেমন হবে যদি শব্দটাকে ঘিরে আপনার জন্য এই আয়োজন করা হয়? এক, তার সবচেয়ে বহুল ব্যবহৃত অর্থ ইংরেজিতে। একটি শব্দের তো অনেক অর্থ থাকতে পারে, থাকেও আমরা জানি, কিন্তু সবচেয়ে বহুল ব্যবহৃত যে অর্থটা তা যদি প্রথমে আপনার সামনে উপস্থাপন করা হয় তাহলে কিন্তু শব্দটা আয়ত্ত করার ক্ষেত্রে আপনার জন্য অনেক সহজ হবে এবং সেটাই হবে বাস্তবানুগ। দুই, তার সবচেয়ে বহুল ব্যবহৃত অর্থ বাংলায়। তিন, তার বিস্তারিত অর্থ ইংরেজিতে। চার, তার বিস্তারিত অর্থ বাংলায়। পাঁচ, তার যাবতীয় সিনোনিম বা সমার্থক শব্দ। ছয়, সাথে সবগুলো সিনোনিমের অর্থ। সাত, তার যাবতীয় অ্যান্টোনিম বা বিপরীতার্থক শব্দ। আট, সাথে সবগুলো অ্যান্টোনিমের অর্থ। নয়, যে ধাতু থেকে শব্দটা এসেছে সেই ধাতু থেকে আগত অন্যান্য শব্দ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, শব্দের অর্থ বোঝার জন্যে, মনে রাখার জন্যে এবং একটা শব্দের মাধ্যমে অন্য একটা শব্দের ছায়াকে ধরার জন্য অত্যন্ত সুন্দর একটা উপায়। তাছাড়া ভাষাতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে এই উপায়টা অত্যন্ত তত্ত্বীয় এবং সুগভীর, কারণ এই উপায় অবলম্বন না করে ভাষার উপর পূর্ণাঙ্গ দক্ষতা অর্জন করা যায় না। দশ, উচ্চারণের মিলের কারণে অন্যান্য যে শব্দগুলোর সাথে তাকে তালগোল পাকিয়ে ফেলার সম্ভাবনা রয়ে যায় সেগুলোর তালিকা এবং বাংলা অর্থ। সচরাচর অনেক কাল ধরে বিভিন্ন শব্দ শেখার পরেও আমাদের এমনটি হয়ে থাকে যে একটা শব্দের সঙ্গে আরেকটা শব্দ আমরা তালগোল পাকিয়ে ফেলছি। অনেক সময় দক্ষ ব্যক্তির ক্ষেত্রেও এটা হয়ে থাকে। আমাদের এই অপশনটা যদি আমরা সুন্দরভাবে উপস্থাপন করতে পারি তাহলে সেই জাতীয় সমস্যা থেকে আমরা রেহাই পাবো। এগারো, প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে অন্যান্য যে শব্দের সাথে তা সম্পর্কযুক্ত সেগুলোর তালিকা, যেমন পানির সাথে মেঘ, সমুদ্র, ডায়রিয়া, ডায়রিয়া মানে তো পানি শূন্যতা, হাইড্রোজেন, হাইড্রোজেন আর অক্সিজেন মিলেই তো পানি সৃষ্টি করে, তাই না? সেট, ঢেউ ইত্যাদি। এভাবে যে কোনো একটা শব্দের সঙ্গে যাবতীয় অন্যান্য সংযুক্ত প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে শব্দ যদি একসঙ্গে উপস্থাপন করা হয় তাহলে শব্দ শেখার দৃষ্টিকোণ থেকে সেই প্রচেষ্টা যেমন পূর্ণাঙ্গ হয়, তেমনি শব্দ নিয়ে গবেষণা, লেখালেখি, চিন্তা, নিজের মধ্যকার স্কিমাকে জাগ্রত করা, আইডিয়া ডেভেলপমেন্ট, সব ক্ষেত্রেই কিন্তু এই পদ্ধতি অত্যন্ত কাজ দেয়। আহ নিজের অজান্তেই আমরা কোনো না কোনো ভাবে এই জাতীয় একটা স্কিমার মধ্যে আহ হুমড়ি খেয়ে পড়ি আমাদের অভিজ্ঞতা অনুযায়ী। কিন্তু কেউ যদি এই স্কিমা সচেতন ভাবে আমাদের সামনে তুলে ধরে তাহলে কিন্তু তা হবে আমাদের জন্য এক বিশাল বড় পাওয়া, তাই না? আহ এবার বারো নম্বর, তার উচ্চারণের ফোনেটিক রূপ এবং উচ্চারণ বোঝার সহজ সাধারণ উপায়। এখন এই নেটের যুগে উচ্চারণ শোনার বিভিন্ন পদ্ধতি রয়েছে, এখানে তাই বলা হচ্ছে, নতুন কিছু নয়। তেরো, তার বিভিন্ন পার্ট অফ স্পিচ এর যত রূপভেদ রয়েছে এবং তা থেকে আরো যত শব্দ গঠিত হয়েছে তার তালিকা এবং বাংলা অর্থ। এই বিষয়টা শিখতে আমরা বহুদিন ব্যয় করি, বহু শিক্ষকের কাছে যাই, বহু অ্যাপস এবং বই পুস্তক ঘাটাঘাটি করি, কিন্তু মূলত এক জায়গায় আমরা কোনো কিছুই পাই না। এখন যে কোনো কিছু একেবারে পাওয়া যায় না তা কিন্তু নয়, কিন্তু একটা জায়গায় একটা ক্লিকের মাধ্যমে, একটা বাটন চাপ দেওয়ার মাধ্যমে যদি আমরা সবকিছু এক জায়গায় পেয়ে যাই তাহলে আমাদের লার্নিং অত্যন্ত সহজ হয়। কোন শব্দের অনেক রূপ থাকতে পারে পার্ট অফ স্পিচ হিসেবে, যেমন ম্যানেজ, ম্যানেজার, ম্যানেজারিয়াল ইত্যাদি ইত্যাদি, ম্যানেজেবল। এই যাবতীয় শব্দ যদি একই তালিকায় আপনার সামনে উপস্থাপন করা হয়, তাহলে ম্যানেজ শব্দটা শিখতে গিয়ে আপনি সবগুলোর উপর একবার চোখ বোলাতে পারবেন এবং তখন ওই শব্দটা আপনার মধ্যে যেভাবে প্রবেশ করবে তাকে মুখস্থ বিদ্যা বলার কোনো সুযোগ থাকবে না। শব্দ শিখতে গিয়ে শিক্ষার্থী অনেক বিপদে পড়ে যান। অনেক সময় শিখতে শিখতেই মন থেকে সবকিছু হারিয়ে যায় বা অনেক কিছু হারিয়ে যায়। অনেক সময় খুব সুন্দরভাবে শেখা হয়েছে বলে মনে হলেও পরবর্তীতে তার অনেক কিছুই থাকে না এবং যা থাকে তা কিন্তু বাস্তবে প্রয়োগ করা যায় না। প্রয়োগ করতে গিয়ে দেখা যায় যে তালগোল পাকিয়ে যাচ্ছে। আর এই সব সমস্যা সমাধানের জন্য উদাহরণ সহ শব্দের যথোপযুক্ত ব্যবহার বিধি সহ এবং শব্দের ব্যবহৃত বিভিন্ন রূপ সম্বলিত উদাহরণ সহ আমাদেরকে শব্দ শিখতে হবে। এবং কোনো শব্দ শেখার একমাত্র উদ্দেশ্য যে প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো করা তা নয়, সেই শব্দের গভীরে প্রবেশ করাও কিন্তু উদ্দেশ্য। কারণ তত্ত্বীয় উদ্দেশ্যে যারা শব্দ শিখবেন তারা কিন্তু শব্দের বিষয়ে পাণ্ডিত্য অর্জন করতেই চাইবেন। তাই কোন ভাষা থেকে শব্দটা ইংরেজিতে প্রবেশ করেছে সেই তথ্য জানা জরুরি। একই সঙ্গে আমরা এই তথ্য জানতে পারি না বা জানা সম্ভব নয় তা বলছি না, কিন্তু এই জাতীয় তথ্যগুলো জানতে হলে আপনাকে ভিন্ন ভিন্ন ভাবে আহ চেষ্টা করতে হবে। ভিন্ন ভিন্ন বইতে বা অ্যাপসে বা নেটের ভিন্ন ভিন্ন ওয়েবসাইটে আপনাকে সন্ধান করতে হবে। কিন্তু আমরা বলছি যে এক জায়গায় যদি একই সঙ্গে একই এন্ট্রিতে এই বিষয়গুলো আপনার জন্য সাজিয়ে দেওয়া হয় তাহলে কেমন হয়? শব্দটাকে তার সিনোনিম এবং অ্যান্টোনিম গুলোর সাথে অল্প সময়ে মুখস্থ করার পদ্ধতি, আমরা মুখস্থ করার পদ্ধতির কথা বলছি। লার্নিং এর জন্য এর আগে উদাহরণ, তার বিভিন্ন রূপ ইত্যাদির কথা বলেছি, কিন্তু যা যা পড়েছি তা সহজে যেন মুখস্থ হয়ে যায় এবং মুখস্থ থাকে সেজন্য কিন্তু অনেক পদ্ধতি ব্যবহার করা যায়। আমরা যদি এমন একটা সুন্দর পদ্ধতি এখানে একই সঙ্গে তুলে ধরি তাহলে কেমন হয়? আসলে আমরা একটা সফটওয়্যার বা মোবাইল অ্যাপের কথা বলছি। একমাত্র সফটওয়্যারের মাধ্যমেই এই যাবতীয় ফাংশনালিটি সৃষ্টি করা সম্ভব। সফটওয়্যারটি কোথায় পাওয়া যাবে বা কিভাবে পাওয়া যাবে তা নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে। ভবিষ্যৎ কর্মকাণ্ডের সঙ্গে সংযুক্ত থাকার জন্য এবং যাবতীয় তথ্যের ব্যাপারে আপডেটেড থাকার জন্য যে ফেসবুক গ্রুপে সংযুক্ত থাকতে হবে তার লিঙ্কও নিচে দেওয়া হয়েছে।